ডিমটা একটু কেটে নিব। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? উঠে দেখি গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে, বিশেষ করে নয়নতারা। ও হচ্ছে ফুল দেয়, তাই ওর প্রচুর পানির প্রয়োজন হয়, প্রতিদিন পানির প্রয়োজন হয়। তো আজকে দেখি গাছের গোড়াটা একদম শুকনা, তো পানি দিতে হবে। সব গাছগুলো মোটামুটি শুকিয়ে গিয়েছে, তো বিশেষ করে নয়নতারার পানি বিশেষ প্রয়োজন। তো ভাবলাম যে ওদিকে পানি দিব, কিন্তু আজকে আবার আকাশে ভালো রোদ উঠেছে। তো আগে নিজের কেয়ারটাও একটু করা প্রয়োজন, কারণ যেহেতু হচ্ছে বারান্দায় অনেক বেশি রোদ, তাই আমি কিন্তু চলে গেলাম আগে নিজের একটু কেয়ার করার জন্য। নিজে একটু ফ্রেশ হয়ে তারপর সানস্ক্রিন ইউজ করে কিন্তু আমি পানি দিতে আসবো। তো নিজের কেয়ার করা শেষ, এখন আমি পানি নিতে এসেছি। পানি নিয়ে এখন বারান্দায় গিয়ে গাছগুলোকে পানি দিব, তাহলে ওরা অনেক বেশি খুশি হয়ে যাবে। আগে আমি নয়নতারাতেই পানি দিই, কারণ নয়নতারা যেহেতু অনেক বেশি শুকিয়ে গিয়েছে, তাই ওকে একটু বেশি করে পানি দিলাম। তারপর সব গাছগুলোতেই মোটামুটি পানি দিতে হবে, বেশি না দিলেও এগুলোতে আছে তাই বেশি প্রয়োজন নাই, যেটাতে কম সেটাতেই দিব। আমার মাঝে মাঝে মনে হয় পশু পাখি, তারপর গাছপালা, এদেরকে তো আমরা অনেক ভালোবাসি, কিন্তু ওরা তো মুখ ফুটে নিজের খাবারের কথা বলতে পারে না। আমরা যেমন ক্ষুধা লাগছে নিজের প্রয়োজনটা বলতে পারি, বাট ওরা কিন্তু বলতে পারে না। ওরা যদি বলতে পারতো কি ভালোই না হতো। তো গাছে পানি দেওয়া শেষ, অন্য গাছগুলোতে এখন পানির কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু এগুলো হচ্ছে আপনার অতিরিক্ত পানিতে আবার সমস্যা হয়, এই জন্য যেগুলোতে প্রয়োজন সেগুলোতে দিলাম। এখন চলে যাব আমি নাস্তা করতে। এখন আমার নাস্তার পালা। আজকে নাস্তা হিসেবে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা একটু কেটে নিব, সামান্য একটু। আমি যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি তাই মিস্টেক আর কি। ডিমটা একটু কেটে সামান্য একটু লবণ নিয়ে তারপর খাবো, কারণ আমার শুধু শুধু ডিম খেতে তেমন একটা ভালো লাগে না, যেহেতু ফুল বয়েল ডিম। তো আমি এখানে সামান্য একটু লবণ দিচ্ছি যেন খেতে একটু ভালো লাগে, এই আর কি। খুবই সামান্য নিয়েছি, বেশি না। তো আজকে হচ্ছে আমার এই যে ব্রেড দিয়ে নাস্তা।
আজকে হচ্ছে ব্রেড দিয়ে নিয়ে নিচ্ছি কলা, আর মিষ্টি আছে, মিষ্টিও একটু নিব, সামান্য নিব, কারণ সকাল সকাল বেশি মিষ্টি খেতে ভালো লাগে না। তো এই যে আজকের নাস্তা এটাই, আজকে নাস্তার প্লেটার এটাই। আর খাওয়া শেষে তো কফি খাবোই, তো নাস্তা করে নিই, আপনারাও নাস্তা করে নিন। বিসমিল্লাহ। নাস্তা খাওয়া শেষ, এখন আমি এক কাপ কফি তৈরি করে নিব। আর আজকে আমি একদম র কফিটাই খাবো, কারণ আজকে আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে। তো কফির জন্য আমি ওভেনে পানিটা গরম করতে দিতাম, 1.5 মিনিট পানি গরম করলে খুব সুন্দর কফি হয়। তো আমি খুবই সামান্য কফি দিয়ে লাইট কফিটা তৈরি করব আজকে। খুব সুন্দর হয় কিন্তু ওভেনে পানি গরম করে কফিটা রেডি করলে। তারপর এখানে আমি খুবই সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, কারণ সুগার আমাদের শরীরের জন্য কোনো উপকার নাই। জাস্ট একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি কফিটাই সামান্য সুগার দিয়েছি। তো কফি রেডি। তো চলুন এখন আমি বারান্দায় গিয়ে কফিটা শেষ করব। তো বাসায় যেহেতু কেউ নাই, যে যার কাজে গিয়েছে, আর আমি বাসায় একা, তাই কফিটা আমি বারান্দায় বসেই এনজয় করব। দারুণ কফি ফ্লেভারটাই আসলে মুগ্ধ করে দেয় আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।